এই পৃথিবী থেকে যারা বিয়োগ হয়ে যায়, এই পৃথিবী থেকে যাদের নাম মুছে ফেলা হয়, মুছে ফেলে কিভাবে? কাগজ কলমে। এই মানুষটা আজ থেকে ঈশ্বরীয় বা মৃত। মোছে না কি করে? মোছে না হৃদয়ের খাতা থেকে। কখনো কোনোদিন কোনো অবস্থাতে মুছে ফেলা যায় না। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমার জানা মতে পিতৃমাতৃ বিয়োগ অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানের যেটা মূল প্রতিপাদ্য সেটা হচ্ছে বিরহ। বিরহ, যদি বিরহটাকে আমরা আপেক্ষিক অর্থ করি তাহলে বিরহ তিন প্রকার। এক বিরহ তিনি চলে যাবেন, দ্বিতীয় দ্বিতীয় বিরহ হচ্ছে তিনি চলে যাচ্ছেন, তৃতীয় বিরহ তিনি চলে গেছেন। তিনটা বিরহ। শ্রেষ্ঠ বিরহ কোনটা? তিনটে তো বিরহ। তিনি চলে যাবেন, এখনো সামনে আছেন, চোখে দেখতে পাচ্ছি তিনি চলে যাবেন। দ্বিতীয় বিরহটা হচ্ছে তিনি চলে যাচ্ছেন, এখনই তার যাত্রা চলছে, চলে যাচ্ছেন। তৃতীয় বিরহটা হচ্ছে তিনি চলে গেছেন, আমরা আজ তিনি চলে গেছেন, তিনি আর নেই। এই জায়গাটা আমরা একটু দেখতে চাই। তিনি চলে যাওয়ার বিরহটা ব্রজে না যাওয়া পর্যন্ত এই চলে যাওয়া বিরহটা বোঝা যায় না। যখন ব্রজে পদার্পণ করা হবে, যখন ব্রজে অবস্থান করা যাবে, তখন তৃতীয় বিরহটা বোঝা যাবে। সেই তৃতীয় বিরহটা হচ্ছে ব্রজবাসীর বিরহ, ব্রজ গোপীর বিরহ, রাধা রানীর বিরহ, মা শচী যশোমতীর বিরহ, বাবা নন্দরাজার বিরহ। এতজনের বিরহ মিলে হচ্ছে তৃতীয় বিরহ। প্রথম বিরহটা একটুখানি আসি আস্বাদন করে তাহলে দ্বিতীয় বিরহটা খুব ভালো বোঝা যাবে। দ্বিতীয় বিরহটা একটুখানি আস্বাদন করলে তৃতীয় বিরহটা পরিষ্কার হয়ে যাবে আমাদের কাছে। প্রথম বিরহ হচ্ছে অক্রূর যখন রথ নিয়ে এসে থামালেন, তখন ব্রজবাসী সবাই জানতে পারলেন যে এই অক্রূরের রথ এমনি এমনিতে আসেনি, এই অক্রূরের রথে কেউ চলে যাবে। আর সেই যাওয়াটা হবে আমাদের প্রাণ আরাধ্য ভগবান কৃষ্ণ।
একটা প্রণাম দিই আপনারা একটু।
চলে যাবে আর আসবে না কখনো। বুঝেছিলেন, প্রথম বুঝেছিলেন রাধারানী, অক্রূরের রথ এমনি আসার কথা নয়। আজকে যখন এসেছে, আমার প্রাণ প্রাণ ভোমরা বলা যাবে, কৃষ্ণ চলে যাবেন ব্রজ অন্ধকার করে, আর কখনো আসবেন না তিনি, কোনোদিন আর দেখা হবে না কৃষ্ণের সাথে। তাই বিরহ ব্রজবাসীদের হৃদয় আকাশে এক ভয়ানক ঘনীভূত মেঘ হয়ে দেখা দিয়েছিল। কৃষ্ণ চলে যাবেন। অক্রূরকে রথে উঠে কৃষ্ণ বলেছিল, অক্রূর কাকা, খুব দ্রুত রথ চালান, এত দ্রুত চালাবেন যেন আমার পেছন থেকে কেউ আমাকে দেখতে না পায়, এত দ্রুত চালাবেন রথের পেছন থেকে যেন কেউ দেখতে না পায় আমি চলে যাচ্ছি। বিরহটা কি শুধু ব্রজবাসীর ছিল? না, অধিকতর বিরহ ছিল কৃষ্ণের অন্তরে। ব্রজের প্রত্যেকটা ধূলিকণার জন্য কৃষ্ণের অন্তর হু হু করে কেঁদে ফিরেছে প্রত্যেক দিন। যেদিন উদ্ধবকে পাঠাবেন, উদ্ধব তুমি একবার গিয়ে দেখে আসো কেমন আছে ব্রজবাসী, একটা বার যাও। উদ্ধব একের পর এক প্রশ্ন করছিলেন, কেন প্রভু ব্রজে কেন আবার ফিরে গিয়ে দেখে আসবো বলুন দেখি। উদ্ধবকে বলেছিল কৃষ্ণ, জানো উদ্ধব, অক্রূর কাকার রথে যেদিন বৃন্দাবন ছেড়ে আসি সেই দিন আমি বলেছিলাম এত জোরে রথ চালাবে কাকা যেন আমি পিছে আমার যে ব্রজবাসীরা কান্না করবে, ব্রজবাসীরা গোবিন্দ বলে দৌড়ে আসবে, আমি তা সইতে পারবো না।
আমি সইতে পারবো না। সকলে আমাকে রাজা দেখে যেন, যেন উদ্ধব, আমার হৃদয়ের রক্তক্ষরণটা কেউ দেখে না। সবাই আমাকে পাষাণ বলে গালি দেয়, ব্রজবাসীরা আমাকে নিষ্ঠুর কৃষ্ণ বলে গালি দেয়, কিন্তু বিশ্বাস করো উদ্ধব, একটা দিন একটা মুহূর্ত আমি ব্রজবাসীকে ভুলে থাকতে পারিনি। আমার রাধা রানী আমার বিরহে প্রতিটা দিন মথুরার দিকে তাকিয়ে হাত প্রসারিত করে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে। উদ্ধব, এ জগতে যে যাকে ভালোবাসে সে তাকে ভুলে থাকতে পারে না। উদ্ধব, আমার রাধা রানী যে আমার প্রাণ, আমার অন্তর, আমার আত্মা। এ জগতে সবচেয়ে বড় দুঃখ যদি কেউ কাউকে ছেড়ে চলে যায়, উদ্ধব আমি ছেড়ে এসেছি, ভুলে থাকা যায় না। উদ্ধব, তুমি জানো আমি এসেছি বলে একটা ছোট্ট পাখি বৃন্দাবনের যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তার কাছে বসে আছে। কতবার বলেছে তার সাথী এসে একবার একটুখানি একটুখানি খাবার মুখে তোলো। পাখিটা বলেছে না, আমার কৃষ্ণ যতদিন এই রাস্তা দিয়ে ফিরে না আসবে ততদিন আমি আমার মুখে কোনো দানা তুলতে পারি না। তুমি একবার দেখে আসবে উদ্ধব, আমার মা জননী কেমন আছে, আমার মা। আমরা আজকে এই জায়গাটা শুধু আলোচনা করব, বাবার মা আস্বাদন করব।
একবার নন্দরাজা কৃষ্ণকে ফিরিয়ে আনতে গিয়েছিল। বিশ্বাস ছিল আমি গেলে আমার নন্দ ফিরে আসবে, নন্দের নন্দন ফিরবেন। বড় ছল করে, বড় বল করে, বড় অভিমান করে, বড় ছলনা করে বাবাকে ফিরিয়ে দিলেন, এলেন না। এই জন্য ব্রজবাসীরা ভেবেছিলেন কোনোদিন কৃষ্ণ ফিরবেন না। নিষ্ঠুর কৃষ্ণ, বেঈমান কৃষ্ণ, পাষাণ কৃষ্ণ কোনোদিন ফিরবেন না। মা কেমন হয় জানেন? মায়ের সব বোঝা যায়, শুধু চোখের জলটা বোঝা যায় না। যার মা চলে যায় শুধু সেই বোঝে, কেউ জগতে বুঝতে পারে না। আর কোথাও দেখার দরকার নেই, আর কোথাও জানার দরকার নেই, শুধু একটা জায়গায় যদি নন্দরাজার ঘরে যাওয়া যায় তাহলেই জানা যাবে যে কৃষ্ণ বিরহে বাবা মা। এখানে কৃষ্ণ বিরহ নয়, এখানে তার পুত্র বিরহ। পুত্র বিরহে বাবা মা কতটা কষ্ট পেয়েছিলেন। একটাবার একটাবার নন্দ ঘোষের ঘরে গেলে বোঝা যাবে। গোপাল আসবে বলে আজও মা নবনী সাজিয়ে রাখে। গোপাল আসবে বলে আজও মা অপেক্ষায় থাকে গোপাল আসবে বলে, কিন্তু গোপাল আসে না। কৃষ্ণ হারা বিরহ কার মধ্যে কেমন হয়েছিল তা প্রত্যেককে দেখলে বোঝা যায়, শুধু মাকে দেখলে আরো ভালো বোঝা যায়। কৃষ্ণের বিরহে কান্না করে করে চোখের জলে নদী বইয়ে দিয়েছে কৃষ্ণ আসবে বলে।